আপনারা যারা SSC result দেখবেন আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে এইচএসসির রেজাল্ট দুইটার সময় পাবলিশড হবে। কিভাবে এইচএসসি রেজাল্ট দেখানো হবে সেটা আজকে দেখানো হবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে education E D education board result এই অপশানটি দেখতে পাবেন। এডুকেশন বোর্ড রেজাল্টে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে এটার পর এডুকেশন বোর্ড রেজাল্টের ইয়ার পর ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু ওয়েট করলে দেখতে পাবেন যে আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে যাবে। একটু ওয়েট করছি, এই যে দশ সাবমিট করে দেবেন। সাবমিট করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে এডুকেশন বোর্ডের রেজাল্ট, এখানে দেখতে পাচ্ছেন যে এক্সামিনেশন, এখানে এক্সামিনেশনের কাছে আপনাকে দিতে হবে যে হচ্ছে আপনি কোন সালে পরীক্ষা দিচ্ছেন, এসএসসি পরীক্ষা দিচ্ছেন, তাহলে এইচএসসি এই যে এখানে সেট করবেন, এসএসসি দাখিল নাকি ভোকেশনাল নাকি আপনি কোন ইয়ার সেটা সেট করবেন। এই যে আমি সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর এখান থেকে ইয়ার আপনি কত সালে পরীক্ষার্থী, দু হাজার পঁচিশ সালের হলে দু হাজার পঁচিশ সাল সেট করবেন। এখান থেকে বোর্ড রেজাল্ট, এখানে বোর্ড রেজাল্টে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিলেন, রাজশাহী বোর্ড নাকি ঢাকা বোর্ড, আপনি যে বোর্ড সেই বোর্ডটি সিলেক্ট করবেন। এখান থেকে আপনার রোল নাম্বার সেট করতে বলছে, রোল নাম্বারটা সেট করে দেবেন দশ অষ্টআশি আটত্রিশ। আপনি আপনার রোল নাম্বারটি দিয়ে দেবেন। রোল নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দেখতে পাচ্ছে উনিশ বারো তেষট্টি আটচল্লিশ জিরো জিরো। এখানে আমি আমার রোল নাম্বারটি দিয়ে দিলাম। রোল নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে সুন্দর করে আপনি এই যে এই দুইটা দেখতে পাচ্ছেন ছয় প্লাস সাত, ছয়ের সাথে কত সেটা যোগ করে দিবেন, যোগ করে ওখানে বসায় দিবেন। ছয়ের সাথে তেরো, এখানে তেরো হয়, এখানে আপনি সুন্দর করে তেরো লিখে দেবেন। তেরো লিখে দিয়ে এই যে এখানে সাবমিট করে দেবেন। সাবমিট যদি করে দিচ্ছেন, সাবমিট করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার কিন্তু রেজাল্ট যেটা, আপনার রেজাল্টটা।